ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে তীব্র বাকবিতণ্ডার কয়েকদিন পর ডোনাল্ড ট্রাম্প শুক্রবার রাশিয়ার বিরুদ্ধে বড় পরিসরে নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। জেলেন্সকির সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের অনাকাঙ্ক্ষিত ওই ঘটনার পরই মূলত ইউক্রেনে সামরিক ও আর্থিক সহায়তা দেওয়া স্থগিত করে দেয় যুক্তরাষ্ট্র। আর এরপর বৃহস্পতিবার ইউক্রেনে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়ার, যাতে ৫ জন নিহত হয়। শুক্রবার সকালেও পূর্বাঞ্চলীয় দোনেস্কের ডোব্রোপিলিয়া শহরে অতর্কিত হামলায় অন্তত ১১ জন নিহত এবং ৩০ জন আহত হয়েছে। এছাড়া ওই হামলায় ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের জ্বালানি ও বিদ্যুৎ শক্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং খার্কিভ ও পোলতাভায় শিশুসহ অন্তত ১০ জন আহত হয়েছেন। এ নিয়ে শুক্রবার ট্রাম্প বলেছেন, রাশিয়া এখন ইউক্রেনে ব্যাপক হামলা চালাচ্ছে, তাই রাশিয়ার বিরুদ্ধে বৃহৎ পরিসরের ব্যাংকিং নিষেধাজ্ঞা, বাণিজ্যিক নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের কথা বিবেচনা করা হচ্ছে, যতক্ষণ না একটি যুদ্ধবিরতি ও চূড়ান্ত শান্তি চুক্তি হয়। এ সময় তিনি দেশ দুটির নেতাদের উদ্দেশ্যে বলেন, রাশিয়া ও ইউক্রেন এখনই আলোচনার টেবিলে বসুন, দেরি হওয়ার আগেই।